আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ইউটিউবের 5টি বিষয় দেখাবো যেটা আমাদের জন্য আসলে খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বটে, এবং ভিডিও শেষে আপনাদেরকে বলতেই হবে যে হ্যাঁ, এই 5টা বিষয় আমাদের জন্য জানা খুবই দরকার ছিল, আমাদের জন্য খুবই এটা হেল্পফুল হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা সরাসরি চলে যাব আমাদের ভিডিওতে। তার আগে বলে রাখছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। তো আমরা ইউটিউব ওপেন করব। ইউটিউব ওপেন করে আমাদের ডান পাশের উপরে যে আমাদের আইকন আছে সেই আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন এখানে লেখা আছে টার্ন অন Incognito. আমরা যদি এইটাতে ক্লিক করি, দেখুন আমরা যেভাবে ইউটিউবে ভিডিও দেখেছি সেরকম কিন্তু ইউটিউবে এখানে ভিডিও এখানে শো করবে। দেখুন এখানে আপনি অনেক সময় দেখা যায় যে আপনি যখন আপনার সেট ছাড়াও যখন কোনো অন্য কোনো মানুষের অন্য কোনো সেট দিয়ে অন্য কারোর সেট দিয়ে যদি আপনি ইউটিউবে ভিডিও দেখেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি যেটা সার্চ করছেন সেটা কিন্তু সে দেখে ফেলতে পারে। কাজে আপনি যদি এই ইনকগনিটোর মাধ্যমে যদি আপনি ইউটিউবে ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার সার্চ অপশনে এখানে কিছুই থাকবে না। আপনি জাস্ট ইনকগনিটোটা ওপেন করে এখানে ভিডিওগুলো দেখবেন। ভিডিও দেখা শেষ, দেখুন আমার কিন্তু এখানে নিচে দেয়াই আছে যে ইউ আর Incognito. আপনার ভিডিও দেখা শেষ হলে আপনি এখানে এই ইনকগনিটোর যে ডান পাশে উপরে আইকন আছে এই আইকনে ক্লিক করে আপনি এটাকে টার্ন অফ Incognito করতে পারেন। তাহলে হবে কি, অনেক সময় দেখা যাবে যে আপনি যে ভিডিও দেখেন না কেন আপনার কিন্তু সার্চে হিস্টোরিতে থাকছে না। তো এই গেল আমার প্রথম স্টেপ। আমরা সেকেন্ড স্টেপে যাব। সেকেন্ড স্টেপে যেতে হলে আমাকে যেটা করতে হবে, যে এখানে সেটিংস অপশন আছে সেই সেটিংসে আমরা এখানে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে আমরা দেখা যায় যে অনেক সময় আমরা যে ইউটিউবে যে বিষয়গুলো লিখে সার্চ করি সেটা কিন্তু নিতান্তই আমাদের ব্যক্তিগত থাকে। আমরা কি সার্চ করি, কোন বিষয়ে সার্চ করি সেটা কিন্তু আমরা কাউকে দেখাতে চাই না। ঠিক আছে, আমাদের সেটটা যদি অন্য কেউ নিয়ে থাকে তাহলে কিন্তু সে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে কিন্তু সে দেখে ফেলবে যে আমরা আসলে কোন কোন অপশনগুলো কোন কোন বিষয়গুলো সার্চ করে থাকি। সেক্ষেত্রে আপনি যদি এই হিস্টোরি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করেন তাহলে আপনি এখানে pause watch history দেয়া আছে, আর দেয়া আছে দেখুন পজ সার্চ হিস্টোরি, অর্থাৎ আপনি যে সার্চ করছেন সেই হিস্টোরি এবং আপনি যে ভিডিওগুলো দেখেছেন সেই হিস্টোরি কিন্তু আপনার পজ হয়ে যাবে যদি আপনি এই দুটোকে যদি পজ করে দেন। দেখুন আপনি যদি এই দুটোকে পজ করে দেন তাহলে কিন্তু আপনি কি লিখে সার্চ করছেন, কি সার্চ লেখার ফলে সার্চ করছেন এবং আপনি সার্চ করার পরে কি দেখছেন সেটা দুটোই কিন্তু এখানে পজ হয়ে গেল। এবার দেখুন উপরে দেয়া আছে ক্লিয়ার ওয়াচ হিস্টোরি এবং clear search history. আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে এ পর্যন্ত আপনারা যে বিষয়গুলো সার্চ করেছেন সেই বিষয়গুলো এবং যে বিষয়গুলো ভিডিও দেখেছেন সেই বিষয়গুলো দুটোই কিন্তু আপনার এখানে একদম টোটালি A to Z এ পর্যন্ত আপনার এই ইউটিউব চ্যানেলের এই পর্যন্ত আপনি যে ভিডিওগুলো দেখেছেন এবং যেগুলো সার্চ করেছেন সমস্ত হিস্টোরি কিন্তু এখানে আপনার ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো আমি এই বিষয়টা দেখালাম, এটা কিন্তু আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই গেল আমার সেকেন্ড অপশন, অর্থাৎ আমার সেকেন্ড স্টেপ। এরপর আমরা থার্ড স্টেপে চলে যাব। তা আমরা আবার general এ ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমি এর আগে আমার ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে remind me to take a break, bed time এগুলো কিন্তু আমি দেখিয়েছি। তো চাইলে আপনি এখানে দেখুন dark theme করে নিতে পারেন, ইউটিউবটা ডার্ক হয়ে যাবে। এটা খুবই একটা মজাদার এবং খুব একটা কমফোর্টেবল ফিচার। তো যাই হোক, দেখুন এরপর নিচে আছে যে মিউট playback in feeds, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা যখন ভিডিও দেখতে থাকি বা উপর থেকে নিচে আমরা স্ক্রল করতে থাকি, দেখা যায় যে এই ভিডিও কিন্তু চলতে থাকে, যার জন্য আমাদের মোবাইলে যদি কোনো ডাটা থেকে থাকে সেটা কিন্তু অটোমেটিকভাবে সেই ডাটাটা কিন্তু ফুরিয়ে যায়। ঠিক আছে, তো আমরা এক্ষেত্রে এখানে মিউট প্লেব্যাক ইন ফিডসে যদি ক্লিক করে থাকি তাহলে দেখুন এখানে তিনটা অপশন আসে, অলওয়েজ অন, ওয়াইফাই অনলি এবং অফ। অর্থাৎ আপনি যদি এখানে ওয়াইফাইয়ের আন্ডারে, যেখানে আমার এটা দেয়া আছে যে ওয়াইফাই অনলি, যেহেতু আমার এখানে ওয়াইফাই আছে কাজে এখানে আমার ভিডিওটা চললেও স্ক্রল করতে করতে যদি ভিডিওটা চলে যায়, অর্থাৎ ভিডিওটা যদি রানিং হয়ে যায় তাহলে আমার কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমার মোবাইলে ডাটা থাকে তাহলে কিন্তু আমার এটা সমস্যা। সেই জন্য আমি এখানে ওয়াইফাই অনলি দিয়ে রেখেছি যে ওয়াইফাই ছাড়া ভিডিওটা কিন্তু চলবে না। সেক্ষেত্রে আপনি অফ করে রেখে দিতে পারেন, বা আপনি যদি চান যে আপনার মোবাইলে ডাটাও ব্যবহার হবে, আপনার ওয়াইফাইতেও থাকবে, তাহলে আপনি অলওয়েজ অনতে ক্লিক করবেন। তো এই গেল আমার আরেকটা স্টেপ। তো এরপরে আমরা আরেকটা স্টেপে চলে যাব। এখানে দেখুন নিচে আছে যে Restricted Mode লেখা আছে, অর্থাৎ এখানে আপনার যদি আপনার ছেলে মেয়ে বা আপনার বাসায় ছেলে মেয়ে থাকতে পারে, সেই ছেলে মেয়েগুলোকে যখন আপনি আপনার মোবাইল দিয়ে দেন বা ইউটিউবে তারা কার্টুন দেখে বা গেম দেখে, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের ইউটিউবে যেন আমাদের অসংযত কোনো ভিডিও যেন না এসে থাকে, সেই জন্য আপনি এখানে রেস্ট্রিক্টেড মোডটা আপনি এখানে অন করে দিলে আপনার বাচ্চারা যখন ভিডিও দেখবে তখন কিন্তু কোনো অসংযত ভিডিও কিন্তু আপনার চ্যানেলে কিন্তু শো করবে না। তো ভিউয়ার্স, আশা করি স্টেপগুলো ভালো লেগেছে এবং এই ভিডিওগুলো দেখে আপনি আশা করি উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।